নমস্কার বন্ধুরা, kolkata মেট্রো রেলওয়ের তরফ থেকে আবারও নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে তোমরা পশ্চিমবঙ্গের তেইশটি জেলা থেকে অ্যাপ্লাই করতে পারবে যে কোনো ক্যান্ডিডেটরা। তো বন্ধুরা, কারা কিভাবে অ্যাপ্লাই করবে, অ্যাপ্লাই প্রসেস সহ সমস্ত রকম তথ্য তোমরা এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে জানতে পারবে। এবং বন্ধুরা, এই যে এই নোটিফিকেশনটি পাবে আমাদের এই ভিডিওটির ডেসক্রিপশনে, তো অবশ্যই তোমরা সেখান থেকে এই নোটিফিকেশনটি ডাউনলোড করে নেবে এবং আগ্রহী এবং যোগ্য প্রার্থীরা অ্যাপ্লাইটি করে নেবে। সেখানেই থাকবে অনলাইন অ্যাপ্লিকেশন লিঙ্ক। তো চলো বন্ধুরা, নোটিশটিতে কি কি তথ্য জানিয়েছে ভালোভাবে দেখে নিই। এবং বন্ধুরা, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো এবং তোমাদের গ্রুপ কিংবা বন্ধু বান্ধবদের মাঝে এ সংক্রান্ত বিষয় জানাতে কিন্তু একদমই ভুলবে না। Kolkata metro railway corporation limited থেকে কিন্তু এই নিয়োগের বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। এখানে নোটিফিকেশন মেমো নম্বরটি শো করছে, তোমরা এখানে অন স্ক্রিনে দেখতেই পাচ্ছ। সাত পাঁচ দু হাজার চব্বিশ তারিখে কিন্তু এই নিয়োগের বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, যা কিন্তু তোমরা এখানে অন স্ক্রিনে দেখতেই পাচ্ছ। এখানে তোমরা বন্ধুরা দেখতে পাচ্ছ Organisation name Kolkata Metro Railway Corporation Limited. এখানে তোমাদের পোস্টের নেম অথবা নাম জেনারেল ম্যানেজার ইলেকট্রিক্যাল। এই পোস্টেরই কিন্তু শূন্যপদ প্রকাশিত হয়েছে কিংবা ভ্যাকেন্সি প্রকাশিত হয়েছে, যা কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারো। আগ্রহী এবং যোগ্য ক্যান্ডিডেটরা অবশ্যই তোমরা কিন্তু এই পোস্টটির ক্ষেত্রে অ্যাপ্লাইটি করে ফোরটিন অনুসারে এখানে কিন্তু বন্ধুরা তোমরা এখানে স্যালারিটি পেয়ে যাবে।
ফেলবে।
kolkata এখানে লোকেশন রয়েছে, এখানে তোমাদের পে স্কেলটি তোমরা দেখতে পাচ্ছ, পে প্লাস ডেপুটেশন যে সকল অ্যালাউন্সগুলো রয়েছে সেগুলি তোমরা এখানে অন স্ক্রিনে দেখতে পাচ্ছ।
অথবা
এখানে তোমরা দেখতে পাচ্ছ ম্যাক্সিমাম ফাইভ ইয়ার্স এখানে তোমাদের ডিউরেশন কিংবা এখানে তোমাদের কাজটি করিয়ে নেবে, অথবা কাজের যদি অভিজ্ঞতা থেকে থাকে অবশ্যই তোমাদের কিন্তু এই কাজটির আরও মেয়াদ বাড়িয়েও দিতে পারে। এক চার দু হাজার চব্বিশ অনুসারে এখানে তোমাদের এজ লিমিট পঞ্চান্ন বছর বয়সের মধ্যে হলেই কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে।
কোনো কিন্তু ব্লাইন্ডনেস থাকা চলবে না, ঠিক আছে?
এখানে কিন্তু বন্ধুরা তোমাদের মেডিকেলের দিক এই তথ্যগুলি কিন্তু তোমাদের ভালোভাবে মাথায় রাখতে হবে।
থেকে ফিট থাকতে হবে।
এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ আদার্স রকম যেন পুলিশ কেস না থাকে, এদিকগুলিও দেখে নেবে। এখানে তোমাদের একটি বায়োডাটা, পোস্টাল অ্যাড্রেস, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, details qualification, email I D, mobile number, অভিজ্ঞতা কিংবা এই সকল জিনিস দিয়ে তোমাদের কিন্তু একটি সুন্দরভাবে বায়োডাটা তৈরি করতে হবে কিংবা সিভি তৈরি করতে হবে। কিভাবে সিভি তৈরি করবে এই ভিডিওটির ডেসক্রিপশনে সেই ভিডিওটি থাকবে, সেখান থেকে তোমরা ভিডিওটি দেখে বায়োডাটা বানিয়ে নিতে পারো।
তোমাদের নিজেদের ফোন থেকেই
প্রত্যেকটি ডকুমেন্টস কিন্তু তোমাদের সেলফ অ্যাটেস্টেড করে দিতে হবে। এরপর তোমাদের কিন্তু এই সকল ডকুমেন্টস অথবা
বায়োডাটাটি পাঠিয়ে দিতে হবে।
এই যে এই অ্যাড্রেসে তোমাদের কিন্তু পাঠিয়ে দিতে হবে। যে সকল ক্যান্ডিডেটরা চাকরি করছেন তাদের ক্ষেত্রে কিন্তু এখানে নো অবজেকশন সার্টিফিকেট এখানে কিন্তু তোমাদের সেই সার্টিফিকেটটি দিতে হবে। তো এই গেল সম্পূর্ণ মেন মেন তথ্য। বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ মূলত এই ঠিকানায় কিন্তু তোমাদের আবেদন ফর্মটি পাঠিয়ে দিতে হবে এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ অ্যাপ্লাই লাস্ট ডেট ছয় ছয় দু হাজার চব্বিশ তারিখ, এর কিন্তু লাস্ট ডেট। তো অবশ্যই বন্ধুরা অ্যাপ্লাইটি করে ফেলবে। আজকে এতখানি, নেক্সট দিন আবারও একটি এইরকমই নতুন চাকরি আপডেট নিয়ে আসবো।